আমরাও চেষ্টা করব ইনশাআল্লাহ। চেষ্টা করতে করতে আমাদের যদি জীবন চলে যায় আমরা শাহাদাতের দ্বারা ধন্য হব, আর যদি আমরা বেঁচে থাকি আমরা বিজয় নিয়ে ঘরে ফিরব। নিস্তব্ধ হওয়ার সুযোগ নাই, নীরব হওয়ার সুযোগ নাই, এই পয়গাম, এই দাওয়াতের কথা বন্ধ করবার সুযোগ নাই। আমি আপনাদের কাছ থেকে একটা ওয়াদা চাই। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনেছেন, মনে আছে? হাফিজ হুজুর জীবনের শেষ সময়ে, এই যে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির খলিফা হায়াতে আছেন, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি জীবনের শেষ সময়ে রাজনীতি করেছিলেন, মনে আছে? হাফিজ হুজুর বলতেন, আমি যে রাজনীতি করি এই রাজনীতির নাম হলো তওবার রাজনীতি। কি রাজনীতি? মানুষ জিজ্ঞাসা করলো সাংবাদিক, যে হুজুর তওবার রাজনীতিটা আবার কি জিনিস? এই কথা তো আগে কোনোদিন শুনি নাই। রাজনীতি কয় বলে কেউ ডিজিটাল রাজনীতি, কেউ বলে নতুন বাংলার রাজনীতি, কেউ বলে সবুজ বাংলার রাজনীতি, কেউ বলে গণতন্ত্রের রাজনীতি, কেউ বলে সমাজতন্ত্রের রাজনীতি, কেউ বলে মাওবাদী রাজনীতি, কেউ বলে লেনিনবাদী রাজনীতি। আপনি আবার নতুন এক রাজনীতির কথা বললেন, তওবার রাজনীতি, এটা কি জিনিস? হুজুর বললেন, তওবার রাজনীতি মানে হলো এই, ইসলামের বিধান হলো মানুষ যেই পাপ যেইভাবে করে সেই পাপ থেকে তওবা সেইভাবে করতে হয়। যেই পাপ গোপনে করা হয় সেই পাপের তওবা কেমনে হবে? গোপনে হবে। যেই পাপ প্রকাশ্যে করা হয় সেই পাপের তওবা কেমনে হবে? প্রকাশ্যে হবে। তাহলে আমাদের এই সমাজে সবচেয়ে বেশি পাপ হয়েছে রাজনীতিতে। রাজনীতিতে পাপ হতে হতে দেশ জাতি সব ধ্বংস রসাতলে গেছে। কাজেই দেশ জাতিকে বাঁচাতে হলে গোটা জাতি তওবা করতে হবে। আর তওবা কিভাবে করতে হবে? খালি মসজিদে গিয়ে ওইভাবে আল্লাহর কাছে আস্তাগফিরুকা রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, এইভাবে শুধুমাত্র তওবার দোয়া পড়লে তওবা হবে না। মানুষ যেরকম, জাতি যেরকম অন্যায় এবং অপরাধ করেছে রাজনীতির অঙ্গনে, তওবা করতে হবে রাজনীতির অঙ্গনে। আমি সেই জনগণকে তওবার রাজনীতির ডাক দিলাম। মোহতারাম হাজরিন, তওবার রাজনীতির মূল কথা হলো, যারা তাদের জীবনের একটা লম্বা সময় কাটায় দিয়েছেন আব্রাহাম লিঙ্কনের রাজনীতি করতে গিয়ে, কার্ল মার্কস, মাও সেতুং, লেনিনদের রাজনীতি করতে গিয়ে, অমুক নেতার আদর্শ, অমুক নেত্রীর আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে রাজনীতি করে যারা আল্লাহর সঙ্গে গাদ্দারি করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন, আল্লাহর দেওয়া জীবন দিয়ে, আল্লাহর দেওয়া সম্পদ দিয়ে, আল্লাহর দেওয়া যৌবন দিয়ে মানুষের আদর্শ বাস্তবায়নের জন্য যারা চেষ্টা করেছেন, তারা আল্লাহর সঙ্গে গাদ্দারি করে মহাপাপ করেছেন। উপায় একটাই, এবার আল্লাহর আদর্শ, আল্লাহর দ্বীন দুনিয়াতে জিন্দা করবার জন্য রাজনীতি করতে হবে। এটাই হলো তওবার রাজনীতি। এই তওবা করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহর জমিন আল্লাহর খেলাফত কায়েমের রাজনীতি করবেন। কারা কারা করবেন হাত তুলেন, আল্লাহ কবুল করেন।
এই ইনশাআল্লাহ একটা সম্ভাবনা। উর্বর জমিন, জমিন এখন উর্বর। এই যে এখন তো ফসলের মাঠ ফেটে চৌচির, এখন কোথাও ফসলে ফসল ফলবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এরপরে দেখবেন মোটামুটি যখন জানুয়ারি মাসটা শেষ হবে, হ্যাঁ, জানুয়ারি মাসটা যখন শেষ হবে, আস্তে আস্তে ফসলের মাঠগুলি আবার চাষাবাদের জন্য উপযুক্ত হয়ে উঠবে, বৃষ্টি হবে, এই মাঠগুলোতে আবার হাল চাষ করানো হবে। তখন এই মাঠে যেই ফসলের বীজ বপন করবেন সেই ফসলের সোনালী ফলন হবে। বাংলাদেশ এখন বিপ্লবের জন্য উর্বর হয়ে আছে। কথা বলে ঠিক না বেঠিক? এই মাটিতে আবু সাঈদদের রক্তের বৃষ্টি ঝরেছে, শহীদ মুগ্ধদের রক্তের বৃষ্টি ঝরেছে, হাফেজ নাসমুল সাকিব, হাফেজ জাহিদ হাসান জাহিদ, এই ধরনের থোকা থোকা মুসলমানদের সন্তানেরা রক্তের বৃষ্টি দিয়ে এই মাটিকে উর্বর করে রেখে গেছে। এই উর্বর মাটিতে বিপ্লব করতে হবে, আমেরিকান রাশিয়ান আদর্শের নয়, চায়না এবং ভারতের আদর্শের নয়। এই মাটিতে বিপ্লব করতে হবে সোনার মদিনার রাজনীতির বিপ্লব। এই জন্য আমরা বলি,
নারায়ে তাকবীর, জিহাদ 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 চাই, সাবিলুনা সাবিলুনা, নারায়ে তাকবীর।
প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক কবুল করেন। ওয়াদা করেছেন তো আল্লাহর সাথে ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই মাতৃভূমির প্রতি ইঞ্চি মাটিকে আল্লাহ পাক ইসলামের জন্য কবুল করেন। ইসলাম বিরোধী সকল তন্ত্র মন্ত্র এই জমিন থেকে উৎখাত হয়ে যাক। এমন একটা সোনালী দিন যেন আমরা আমাদের জীবদ্দশায় দেখতে পাই যে এই সমাজ পূর্ণাঙ্গভাবে আল্লাহর কোরআন অনুযায়ী চলছে। আল্লাহ আমাদের সকলকে সেই দিন দেখার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।